অর্শ বা পাইলস মলদ্বারের খুবই যন্ত্রণাদায়ক একটি রোগ। হোমিওপ্যাথিতে লক্ষণ অনুসারে এই রোগের অনেকগুলি ওষুধ রয়েছে। এর পূর্বে আমি বেশ কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করেছি। আজকেও অর্শ বা পাইলস রোগে ব্যবহৃত খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। তবে মনে রাখতে হবে যে ওষুধের রোগ লক্ষণের সাথে আপনার রোগ লক্ষণগুলি মিলে যাবে সেই ওষুধ প্রয়োগ করলে বা সেবন করলেই আপনার রোগগুলি আল্লাহর রহমতে সেরে যাবে ইনশাআল্লাহ। আজকের আলোচিত হোমিওপ্যাথিক ওষুধটির রোগ লক্ষণগুলি বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বেশি লক্ষ্য করা যায় এবং অন্যদেরও শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবারই এই ওষুধের রোগ লক্ষণ থাকতে পারে। তবে বিশেষ করে গর্ভবতী মায়েদের পাইলস বা অর্শ রোগে এই ওষুধ বেশি কার্যকরী হয়ে থাকে। এই ওষুধের সকল বিষয় বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ডাক্তার হারুন RM YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার হারুন রশিদ আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দেশে গর্ভবতী মায়েদের চিকিৎসার ক্ষেত্রে এখনও অনেক ধরনের ভুল ধারণা ও কুসংস্কার মানুষ বিশ্বাস করে থাকে, যার কারণে গর্ভবতী মায়েরা অনেক ধরনের যন্ত্রণাদায়ক রোগে ভোগেন, কষ্ট করেন, কিন্তু চিকিৎসা নেন না। মনে করেন গর্ভের সন্তানের ক্ষতি হতে পারে, এমনকি গর্ভস্রাব হয়ে যেতে পারে, এই ধরনের ভুল ধারণাও পোষণ করে থাকেন। আসলে বাস্তবিক অর্থে সবই ভুল ধারণা। বর্তমানে গর্ভবতী মায়েদের একটি কমন সমস্যা যা 70 থেকে 80% গর্ভবতী মায়েদের ক্ষেত্রেই দেখা যায়, তা হচ্ছে পাইলস বা অর্শ। এই অর্শ বা পাইলস রোগটি মূলত কোষ্ঠকাঠিন্য থেকেই হয়ে থাকে। পূর্বে দেওয়া ভিডিওতে কোষ্ঠকাঠিন্যের জন্য একটি ঘরোয়া টিপস এবং একটি খাবার বিষয়ে আমি আলোচনা করেছি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। গর্ভকালীন সময়ে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি এই সমস্যাগুলি গর্ভবতী মায়েদের বেড়ে যেতে পারে। তাই এই সময়ে বেশি করে পানি পান করতে হবে, শাকসবজি খেতে হবে, নরম খাবার দাবার খেতে হবে এবং যাতে কোনোভাবেই কোষ্ঠকাঠিন্য না হয় সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। এগুলোতেও যদি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত থাকা না যায় তাহলে বাজারে বা ফার্মেসিতে মেডিকেটেড কিছু ইসবগুলের ভুসি পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি এই মেডিকেটেড ইসবগুল ভুসিগুলি বাজারে এনেছে। এই ইসবগুলের ভুসি প্রতিদিন এক গ্লাস করে নিয়মিত সেবন করলে আল্লাহর রহমতে কোষ্ঠকাঠিন্য সমস্যা আর থাকবে না। এখন জেনে নেব আজকের আলোচিত সবচেয়ে কার্যকরী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধটির রোগ লক্ষণ বিষয়ে, মানে কি কি রোগ লক্ষণ দেখা দিলে এই হোমিওপ্যাথিক ওষুধটি প্রয়োগ করা যাবে এই বিষয়ে বিস্তারিত জেনে নিব। হোমিওপ্যাথিক চিকিৎসা লক্ষণভিত্তিক চিকিৎসা, মানে লক্ষণের উপর ভিত্তি করে চিকিৎসা প্রদান করা হয় এবং অনুরূপভাবেই হোমিওপ্যাথিক ওষুধ এক একটি ওষুধ এক একটি অঙ্গের উপরে ভালো কার্যকরী হয়ে থাকে। আজকের আলোচিত হোমিওপ্যাথি ওষুধটি মলদ্বার, সরলান্ত্র এবং জননেন্দ্রিয়ের উপর বেশি কার্যকরী হয়ে থাকে। যেই শিশুদের অন্ত্রের পেশির দুর্বলতার কারণে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, এই ধরনের শিশুদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী হয়ে থাকে। গর্ভ অবস্থায় গর্ভধারিণী মায়ের শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি দেখা দেয়, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, মনে করে মলদ্বারে কাঠি বা সুই এমন কোনো কিছু ঢুকে আছে, মলত্যাগ করার সময় প্রচণ্ড ব্যথা অনুভব করে এবং ছিঁড়ে যাবে এরকম অনুভূতি অনুভব করে। এই ধরনের লক্ষণে এই ওষুধটি খুবই ভালো কার্যকরী হয়ে থাকে। রক্তবহা নালীগুলির স্ফীতি বা ফোলা ভাব থাকে, অত্যন্ত কঠিন কোষ্ঠকাঠিন্য থাকে, দুর্দমনীয় কোষ্ঠকাঠিন্যের মতো কোষ্ঠকাঠিন্য থাকে। এই অবস্থায় এই আজকে আলোচিত ওষুধটি খুবই কার্যকরী হয়ে থাকে। বিশেষ করে গর্ভবতী মায়েদের দুর্দমনীয় কোষ্ঠকাঠিন্য যুক্ত অর্শ, পাইলস বা রক্তক্ষরণযুক্ত পাইলসের ক্ষেত্রে এই ওষুধটি খুবই বেশি কার্যকরী হয়ে থাকে। আলোচিত রোগ লক্ষণগুলোর জন্য সবচেয়ে কার্যকরী যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করা যায় সেই ওষুধটির নাম বলে দেব। নামটা শুনেই ভিডিও দেখা বাদ দিবেন না, কারণ ওষুধের শক্তি, মাত্রা এবং ওষুধের সেবনবিধি অবশ্যই জেনে নেবেন। আলোচিত রোগ লক্ষণগুলোর ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করা হয় তা হচ্ছে কলনসোনিয়া ক্যানাডেন্সিস। কলনসোনিয়া ওষুধটি উপরে আলোচিত এই সমস্যাগুলোর ক্ষেত্রে খুবই কার্যকরী হয়ে থাকে। বিশেষ করে গর্ভবতী মায়েদের রক্তক্ষরণযুক্ত, ব্যথাযুক্ত পাইলস এবং চুলকানি যদি দেখা দেয় গর্ভকালীন সময়ে, তাহলে কলনসোনিয়া ওষুধটি অব্যর্থ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। গর্ভবতী মায়েদের চুলকানিতে কলনসোনিয়া ওষুধটি চমৎকার রেজাল্ট হয়।
এখন আমরা কলনসোনিয়া ওষুধটির শক্তি, মাত্রা ও সেবনবিধি বিষয়ে জেনে নেব। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে thank you so much. Collinsonia ওষুধটি শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মাদার টিংচার খুব ভালো ব্যবহার হয়ে থাকে এবং খুব ভালো কার্য সম্পাদন করে থাকে এবং অনেক বেশি কার্যকরী হয়। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে 30 বা 200 শক্তি ওষুধটি বেশি কার্যকরী হয়ে থাকে এবং রিস্ক মুক্ত থাকে, কোনো রকম ঝুঁকি থাকে না। তাই গর্ভবতী মায়েদের ক্ষেত্রে 30 বা 200 শক্তির ওষুধ ব্যবহার করা বা প্রয়োগ করা খুবই উত্তম। তবে আপনি অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার রোগ লক্ষণ এবং রোগের তীব্রতা অনুসারে ওষুধের শক্তিমাত্রা নির্ণয় করে ওষুধ সেবন করবেন, তাহলে আল্লাহর রহমতে আপনি খুবই উপকৃত হবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করলে খুব দ্রুত আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই প্রশ্ন রাখবেন, আমি প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহর রহমতে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।